নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওয় নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর এই নতুন রেসিপিটা বানাবো বন্ধুরা শুক্তো। আর যা গরম পড়েছে, এই গরমে কিন্তু শুক্তো খেতে সবারই ভালো লাগে। আর এই শুক্তো খেতে সবারই তো ভালো লাগে। আর অনুষ্ঠান বাড়ির মতো করেই বানাবো শুক্তোটা। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমি এখানে সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি সবজি নিয়েছি। এখানে আমি কি কি সবজি নিয়েছি বলে দিচ্ছি আপনাদের। নিয়েছি আলু, পেঁপে, কলা, উচ্ছে, সজনে ডাঁটা, বেগুন, আছে গাজর। আর মশলা এখানে নিয়ে নিয়েছি আমি। এখানে আছে সর্ষে বাটা, পোস্ত বাটা, আদা বাটা, রাঁধুনি বাটা, এখানে আছে লবণ, ডালের বড়ি, আর আছে পাঁচফোড়ন। আর নিয়েছি জিরে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, ঘি। আর এই শুক্তো করতে যেটা মেন জিনিস দুধ। দুধ ছাড়া কিন্তু শুক্তো ভালো হবে না। নিয়ে নিয়েছি আমি এখানে দুধ। প্রথমেই আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা খুব ভালো করে ধরিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আলু। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একদম লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেটাও লাল লাল করে ভেজে নেব। পেঁপেটাও ভাজা হয়ে গেছে, পেঁপেটাও আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কলা। কাঁচকলাটা খুব ভালো করে ভেজে নেব। কাঁচকলাটাও খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ভেজে নেবো উচ্ছে। উচ্ছেটা খুব ভালো করে ভেজে নিয়েছি, উচ্ছেটা আমি তুলে নিচ্ছি। এবার বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নিচ্ছি।
এবার ভেজে নেব গাজর। গাজরটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, গাজরটা আমি নামিয়ে নিচ্ছি। এবার ভেজে নেবো ডালের বড়ি। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। শুক্তোর জন্য আমি শুকনো খোলায় একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন আর এক চামচ জিরে। আর শুক্তোতে কিন্তু এই ভাজা মশলাটা না দিলে ভালো লাগবে না। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। শুক্তোর জন্য সমস্ত সবজিগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়নটা লাল লাল করে নেব। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সজনে ডাঁটা তেলের মধ্যে। সজনে ডাঁটাটা দিয়ে আমি দুই তিনবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁপে, আলু, কাঁচকলা আর গাজর দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। আমি বেগুনটা আর উচ্ছেটা পরে দেব। আমি সবজিগুলো তো আগে থাকতে ভেজেই রেখেছিলাম, দুই একটা সবজিগুলো দিয়ে দুই একবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো সবজির সঙ্গে। রাঁধুনি বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি দেড় চামচ মতো দিয়েছি পোস্ত বাটা। খুব ভালো করে মিশিয়ে নেবো সবজির সঙ্গে। দিয়ে দিচ্ছি লবণ। সমস্ত মশলা আমার খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি দুধ। সামান্য পরিমাণে দিয়ে দিয়ে দেবো জল। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর উচ্ছে, আর ডালের বড়িটাও দিয়ে দেবো একসঙ্গে। শুক্তোটা আমার প্রায় হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি, মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে এবার মিশিয়ে নেব। শুকনো খোলায় যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, এই যে গুঁড়ো করে নিয়েছি খুব ভালো করে, এবার দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা। শুক্তোটা আমার হয়ে গেছে। এবার আমি শুক্তোটা নামিয়ে নিচ্ছি।
শুক্তোটা আমার হয়ে গেছে বন্ধুরা, আর আমি নামিয়েও নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বাড়িতে একবার এভাবে রান্না করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরের ভিডিওয়। এখানে আমি ভিডিওটা শেষ করছি।